আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
বর্তমান A I টুল নিয়ে সারা বিশ্ব তোলপাড়। তখন Naihati Institute of Science and Culture এর উদ্যোগে বিভিন্ন বিদ্যালয় এর আশি জন ছাত্রছাত্রী নিয়ে চৌঠা আগস্ট এক এআই উপর আলোচনা ও সেমিনার অনুষ্ঠান কর নৈহাটি সমরেশ বসু কক্ষে। উক্ত অনুষ্ঠানে মুখ্য অতিথি শঙ্খদীপ ভট্টাচার্য, যিনি একজন গবেষক, তিনি সমস্ত স্কুল ছাত্র ছাত্রীদেরকে A I সম্বন্ধে অবগত করেন। এছাড়া এই সংস্থার কর্ণধার বঙ্কিম দত্ত স্কুল শিক্ষক তিনিও থাকেন। জেলা সংবাদ টিভি খবর। খবর পিনাকি চক্রবর্তী।
এখানে যদি পাহাড় করে থাকে তো ওখানে যে ন্যাচারাল এনভায়রনমেন্ট, হ্যাঁ, সেটা তো ডিসরাপ্টেড হবে, তো অনেক কিছু হবে যে ধস নামবে, এই হবে, সব যেগুলো হচ্ছে, আকছার হচ্ছে। তাই এর এনভায়রনমেন্টটা যদি ভাবতে হয় সে ভয়ঙ্কর, ভয়ঙ্কর।
আমার নাম তুহিন দেবনাথ, আমি নৈহাটি মহেন্দ্র হাই স্কুল থেকে এসেছি।
হ্যাঁ, এখানে কি হচ্ছে, বিষয়টা কি হচ্ছে?
এখানে বিষয় A I নিয়ে মানে একটা আলোচনা হচ্ছে, আলোচনা সভা A I নিয়ে, মানে A I সুবিধা অসুবিধা, A I ব্যাপারে, মানে জিনিসটা কী আসলে, জিনিসটা কী, মানে কী কাজ, কীভাবে কাজ করছে, মানে ক্ষতি করছে কি না, লাভ হচ্ছে কি না মানুষদের, মানে এইসব নিয়েই কথাবার্তা এখানে হচ্ছে, আলোচনা হচ্ছে।
এআইটা কি?
আর এইসবই।
হ্যাঁ, A I জিনিসটা কি, কি বুঝলে তুমি এতক্ষণ ধরে?
আর এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সই, যেটা সাহায্য করছে মানুষের, অবভিয়াসলি সাহায্য করছে এটা। আর মানে ক্ষতিও হতে পারে এর, মানে নেচারেরও ক্ষতি হচ্ছে, মানে সাহায্য করছে কিন্তু।
এ A I জিনিসটা কি সেটা কি তোমায় বলেছে, কিছু জানিয়েছে, বুঝিয়েছে কি A I জিনিসটা কি?
হ্যাঁ হ্যাঁ, A I হলো একটা মানে যার সাহায্যে কিছু করা হচ্ছে, মানে হেল্প করছে, যেটা আমাদের মানে সাহায্য করছে, মানে কিছু মানে ইনফরমেশান দিচ্ছে, যেটা হলো ইনফরমেশান, কোনো কিছু ছবি বা কিছু জেনারেট করা বা কোনো কবিতা বা স্ক্রিপ্ট লেখা, এরকম কিছুর মাধ্যমে, মানে যেটা সাহায্য করছে, আমাদের হেল্প করছে।
ঠিক আছে।
হ্যাঁ, শো অফ। এবার ও যেটা শো অফ বলতে চাইছে, ও কিন্তু পয়েন্টটা ঠিকই বলেছে। ও বলতে চাইছে যে শো অফ বলতে হচ্ছে এটা একটা কনসিয়াসনেস আর কি।
আমার নাম দেবারতী প্রামাণিক,
আচ্ছা, কোথা থেকে এসছো?
এই নৈহাটি থেকে, Springdale high school, Kalyani.
কোন স্কুল থেকে? Kalyani Springdale.
হ্যাঁ,
আচ্ছা, তুমি এখানে কি কি বিষয়ে জানতে এসছো, মানে কি হচ্ছে এখানে?
এখানে মানে A I থেকে যা যা ইনফরমেশান পাওয়া যায়, মানে এটা তো নতুন জিনিস, মানে আমার কাছে নতুন এটা। এটার থেকে বিভিন্ন জিনিস জানতে পারা যাবে, মানে কি হয়, কিভাবে হয় এগুলো, তারপর ফিউচারে কাউন্সেলিং করার মানে কীভাবে করতে হয়, এগুলো জানতে পাওয়া যাবে।
আ, এই এআইটা কিভাবে চলে?
এআইটা মানে মূলত মানে মানুষ টাইপ, মানে রোবট টাইপ বানাতে চায় এগুলো।
এআইটা কি,
এআইটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স,
সেটা কি?
মানে মানুষের ব্রন ব্রেন টাইপ জিনিস।
কাজের জন্য কিন্তু না এআইটা না মানে লোকে না সেই ক্ষেত্রে ব্যবহার করছে না। লোকে কি করছে না এআইটা শো অফের জন্য করছে।
হ্যাঁ, কিরকম শোনা?
যেমন সাপোজ স্যার একটা এক্সাম্পল দিচ্ছি, যেমন স্যার এই যে এসিটা রয়েছে, এসিটা তো স্যার এই টেকনোলজি এই মাধ্যমেই বানানো। তো লোকে এসিটা কিনছে কিন্তু এসিটা চালাচ্ছে না, ওই একটা শো অফের জন্য কিনছে।
আচ্ছা বসো। মানে তুমি বলতে চাইছো যে অ্যাকচুয়ালি এগুলো কোনো নেসেসারি নেসেসিটি নয়, যে নেসেসিটিটাকে আমরা বলি, যেমন আমাদেরকে খাবার খেতে হয়, এটা নেসেসিটি।
আচ্ছা নেসেসিটি আছে কিন্তু লোকে সেটা ইউজ মানে ইউজ করছে না ওটা।
মানে তুমি বলছো যে তুমি একটা পঞ্চাশ হাজার টাকা এসি কিনলে কিন্তু চালালে না, প্রচন্ড গরমে চালালে না, এরকম কি হয়?
হ্যাঁ, প্রচন্ড গরমে চালাবো কিন্তু মানে তেমন।
Naihati Institute of Science and কালচারের নৈহাটিতে তারা চল্লিশ বছর ধরে বিজ্ঞান মনস্কতা প্রসারের কাজ করে। মিট the scientist তাদের একটা বিশিষ্ট প্রোগ্রাম, প্রতি বছরই এটা অনুষ্ঠিত হয়। আমাদের লক্ষ্য থাকে যে বিভিন্ন বিষয়ে গবেষণারত বিজ্ঞানীদের নিয়ে এসে তাদের কাছ থেকে আমাদের ছাত্রছাত্রীরা সরাসরি প্রশ্নোত্তরের মাধ্যমে বিষয়গুলি জেনে নেবে। একটি নির্দিষ্ট বিষয় করা হয়, সেই বিষয়েই আলোচনা চলতে থাকে সারাদিন ধরে এবং প্রশ্নোত্তর করে এগুলোকে আমরা।
আজকের বিষয়টা কি?
আজকের বিষয়টা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, জেনারেটিভ A I, এইভাবে বললে আরও ভালো হয়, যেভাবে অ্যাপ্লিকেশান হচ্ছে এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের, তাতে দুটো ঘটনা ঘটছে। একটা হচ্ছে যে ওরা বুঝতে পারছে না যে এটা ঠিক কীভাবে এগোবে, আর দুই হচ্ছে নিয়ে নানা রকমের ঘটনা ঘটছে, সেগুলো বিপজ্জনক। এই সব মিলিয়ে একটা অ্যাওয়ারনেস তৈরি করার জন্যই আজকের এই প্রোগ্রামটা আমরা যেখানে দাঁড় করিয়েছি। সত্তর বাহাত্তর জন ছাত্রছাত্রী আছে নৈহাটির বিভিন্ন অঞ্চলের এবং বাইরে থেকেও কিছু ছাত্রছাত্রী আসে। শঙ্খদীপ ভট্টাচার্য বিশিষ্ট একজন তথ্য প্রযুক্তি কর্মী, তিনি এই বিষয় নিয়ে আলোচনা করছেন।
আপনি?
আমি বঙ্কিম দত্ত, আমি এই সংস্থার একেবারে শুরু থেকে আছি। আমি এই কাজের সঙ্গে আমার যে স্কুল শিক্ষক, সেই আমার ভালো লাগাটাকে এখানে আমি জড়িয়ে কাজ করি।
করে কি আমরা পাবলিক ট্রান্সপোর্টকে ইউজ করতে পারি ইন্ডিয়াতে?
হুম, এটা মজার প্রশ্ন। বসো। না, সেটা করবে না, সেটা করা হবে না মনে হয় আমার। কেন হবে না বলি? আচ্ছা, যখন আমরা রাস্তায় যাই তখন কি বড় জ্যাম দেখেছো? বিশাল বড় জ্যাম, এক কিলোমিটারের জ্যাম দেখেছো তো? আচ্ছা, সেই এক কিলোমিটার জ্যামে ধরো একশোটা গাড়ি দাঁড়িয়ে আছে। গাড়ি মানে প্রাইভেট কার, চার চাকার গাড়ি, পাবলিক ট্রান্সপোর্টের গাড়ি নয়, যারা আমরা নিজেরা ওন করি, এরকম গাড়ি ধরো দাঁড়িয়ে আছে একশোটা গাড়ি। এবার ড্রাইভারলেস আমি পরে আসছি, ধরো ড্রাইভার আছে একশোটা গাড়ি, ওই একশোটা গাড়ি ওখানে দাঁড়িয়ে আছে। এই একশোটা গাড়িতে প্রত্যেকে একজন করে গাড়িতে আছেন, চালাচ্ছেন যিনি, না একশো জন আছেন ওখানে। এবার ধরো একটা বাস একশো জনকে ক্যারি করতে পারে প্রায় বড় বাস। এবার যদি এই গাড়িগুলো যদি হট করে উধাও হয়ে যায়, গাড়িগুলোকে না রাখা হয়, একটা ভালো একটা পাবলিক ট্রান্সপোর্ট রাখা হয়, সেখানে একটাই বাস থাকবে যে একশো জনকে নিয়ে যাবে, তাহলে এক কিলোমিটারের জ্যামটা থাকতো? থাকতো না। এক নম্বর, এক কিলোমিটারের জ্যাম না থাকা মানে একশোটা গাড়ি না থাকা, একশোটা গাড়ি না থাকা মানে একশোটা গাড়ি থেকে যে সিও টু গুলো বেরোচ্ছে, যে কার্বন এমিশন হচ্ছে, সেটাও ভ্যানিশ হয়ে গেল। একটা বাস একশো জনকে ক্যারি করছে, শুধু তাই নয় আরও পাবে। ওই যে একশো জন যে গাড়িতে আছে কেউ কারোর সঙ্গে ইন্টারাক্ট করছে না, কারণ একটা গাড়ির লোক তো আরেকটা গাড়ির লোকের সঙ্গে ইন্টারাক্ট করতে পারে না, বড় জোর ফেসবুকে বা ডিজিটালি হতে পারে। কিন্তু একশো জন যখন একসঙ্গে যাচ্ছি, গল্প হয়, কথা হয়, তাহলে একটা চেঞ্জ কতগুলো জিনিস সমাধান করতে পারে, বোঝা গেল? কার্বন এমিশন, একসঙ্গে কথা বলা, প্রাইভেট কার উধাও, জ্যামটাও চলে গেল। কিন্তু করা যায়। তোমাদের কি মনে হয় এটা করা খুব কঠিন? করা উচিত কি উচিত না? উচিত তো। তাহলে হচ্ছে না কেন? এটা আবার প্রশ্ন মাথায় নিয়ে যেতে হবে, কিন্তু এই কতগুলো প্রশ্ন মাথায় ঢুকিয়ে দিলাম, কেন হচ্ছে না। এবার ড্রাইভারলেস যদি পাবলিক ট্রান্সপোর্টটাকে করে দেয়, হ্যাঁ, পাবলিক ট্রান্সপোর্টকে তখনই করবে যখন পাবলিক ট্রান্সপোর্ট ওই প্রাইভেট কারের চেয়ে বেশি প্রায়োরিটি পাবে। এখন বেশি প্রায়োরিটি পায় হচ্ছে যে প্রাইভেট কার্স। তো পাবলিক ট্রান্সপোর্ট তো খারাপ হয়ে গেছে বা খারাপ করে দেওয়া হয়েছে, খারাপ করে দিলেই না তুমি প্রাইভেট কারটা কিনবে, তাই না? সরকারি হাসপাতাল যদি খারাপ হয় তবেই না তুমি প্রাইভেটে গিয়ে বেশি টাকা দিয়ে চিকিৎসা করাবে, তাই তো? সেই জন্যে যতক্ষণ পর্যন্ত প্রাইভেট কার বেশি প্রায়োরিটি পাবে ততক্ষণ সেলফলেস বা ওই সেলফ ড্রাইভিং কারটা ওইটাতেই হবে, পাবলিকে হবে না। বুঝা গেল? হুম।
আমার কোয়েশ্চেন ছিল হচ্ছে যে আপনি বলছিলেন যে A I এখনো থিঙ্ক করতে শেখেনি, মানে ওরা এখনো অ্যাডাপ্ট হয়নি, ওটা নিয়ে কাজ চলছে। বাট ইন ফিউচার যদি হয় যে মানে A I কে আমরা থিঙ্ক করিয়ে দিয়েছি, A I এখন নিজে থেকে ভাবতে পারছে, ওর ইমোশনস আছে এখন। তো ইন ফিউচার যদি হয় যে A I ভাবলো যে আমাকে হিউম্যান সিভিলাইজেশনকে এগানোর জন্য আমাকে হিউম্যান সিভিলাইজেশনই।
তো আজকে যে A I সম্বন্ধে আপনি বাচ্চাদের এবং সবাইকে জানাচ্ছেন বিষয়টা, সে ব্যাপারটা একটু বলুন।
A I মূলত এই সময় বাচ্চাদের তো বটেই এবং সবারই এআইকে নিয়ে জানা দরকার, কারণ A I সব জায়গায় জড়িয়ে গেছে। মানে যারা সফটওয়্যার বা প্রযুক্তির সঙ্গে সরাসরি সম্পর্কিত যে সমস্ত জায়গায় কাজ করছেন সেখানে তো বটেই, সেখানে খুব সরাসরিভাবে জড়িয়ে গেছেন। ইভেন যারা সফটওয়্যারে নেই, যারা এমনি ধরুন অ্যামাজন থেকে জিনিসপত্র কিনছেন বা হসপিটালে যাচ্ছেন বা নেটফ্লিক্স দেখছেন, ইনফ্যাক্ট স্মার্টফোন যারা ইউজ করছেন, মানে স্মার্টফোনের মাধ্যমে বিভিন্ন অ্যাপ যারা ইউজ করছেন, সেখানেও ভেতরে এআইয়ের অ্যালগোরিদমস চলে, কিন্তু তারা এটা জানেন না যে এই অ্যালগোরিদমটা কীভাবে কাজ করছে, সেটা লুকোনো থাকে। তো এই জন্যে A I কীভাবে কাজ করছে, A I আমাদের সামাজিক জীবন বা প্রাত্যহিক জীবনের সঙ্গে কীভাবে জড়িয়ে গেছে সেটা তাদের জানা দরকার। এটা হচ্ছে সবার জন্য বললাম। আর যদি বাচ্চাদের তো বিশেষ করে জানা দরকার, কারণ
বাচ্চারা এরপরে ধরুন যারা এখন নাইন টেন ইলেভেন টু, তারা চার পাঁচ বছর পরে তার চাকরির জগতে যাবে এবং চার পাঁচ বছর পরে A I আরও বেশি অ্যাডভান্সড হবে। এই মুহূর্তে চাকরি চলে যাচ্ছে A I এর জন্য, A I এর জন্য যাচ্ছে বা যে কারণেই হোক সেটা অন্য কথা, কিন্তু বাস্তবতা হচ্ছে যে অটোমেশনের জন্য বা A I ব্যবহারের জন্য মানুষের চাকরি চলে যাচ্ছে। তো পাঁচ বছর পরে আরও অ্যাডভান্সের মধ্যে এই অবস্থাটা তো আরও শোচনীয় জায়গায় দাঁড়াবে যদি এইভাবেই চলতে থাকে। তাহলে আজকে যারা বাচ্চারা পড়াশোনা করছে তারা চাকরি করবে কোথায়, তাদের কাজটা কোথায় থাকবে? সেই জন্য তাদের এটা জানিয়ে দেওয়া দরকার যে তারা কি করছে, কি করা উচিত, সেটুকুই। সেটা তো ভীষণভাবে গুরুত্বপূর্ণ।
মানে A I বেশিরভাগটাই কি খারাপের দিক আসছে নাকি না এ বিজ্ঞানের সবসময় আহ, আবিষ্কার উম, ভালো এবং মন্দ দুটো নিয়েই হয়। তো A I তো একটা টুল, একটা টুল আবিষ্কার হয়েছে, যেই টুলের মাধ্যমে এআইটাকে চলছে আর কি।
হুম হুম
এআইটা আজ থেকে বহু সময় আগে এটা তৈরি হয়েছে, কিন্তু আজকে এটার প্রতিস্থাপনটা মনে হয় বেশি পরিমাণে চলছে।
হুম সেটা যেটা বললাম, বিজ্ঞান বিজ্ঞানের সঙ্গে প্রযুক্তিকে বা এআইকে ওরমভাবে জড়িয়ে দেওয়া মুশকিল, কারণ বিজ্ঞান প্রকৃতির নিয়মের কথা, প্রকৃতির নিয়মের অন্বেষণের কথা বলে, আর টেকনোলজি হচ্ছে টুলস তৈরি করা, সায়েন্টিফিক লসগুলোকে কাজে লাগিয়ে টুলস তৈরি করা, যেটা বিজনেস ওয়ার্ল্ডে মেনলি কাজে লাগে, প্রোডাকশন প্রোডাকশন প্রসেসের মধ্যে টেকনোলজিকে কাজে লাগানো। সুতরাং এই দুটোকে এক জায়গায় করা যায় না, কিন্তু এটাকে এক জায়গায় করা হচ্ছে, তার কারণ বিজ্ঞানের প্রসারটা ক্রমশ কমিয়ে দেওয়া হচ্ছে। যেমন আজকাল কলেজ টলেজে মানে ফিজিক্স কেমিস্ট্রি থেকে ভর্তিই হয় না, কিন্তু ইঞ্জিনিয়ারিং কলেজে বিশেষ করে কম্পিউটার অ্যাপ্লিকেশনে ডেটা সায়েন্স বা A I বা এইসব পাইথন অ্যাপ তৈরি করা, এসবে প্রচুর ঝোঁক বাড়ছে। কিন্তু এই ঝোঁকটা আসলে বিজনেস ওয়ার্ল্ডের দিকে, প্রকৃতির সঙ্গে মানুষের সম্পর্ক যেটা বিপর্যস্ত হয়ে গেছে সেটা পুনরুদ্ধারের জন্য নয়। আলটিমেটলি এই ফ্লোটা এইদিকে, সার্কিটটা এইদিকে। তো এইটা খারাপই বলবো, এটা তো খারাপই খারাপ, কারণ আমাদের যে সামাজিক সম্পর্কের মধ্যে আছি সেটা যেহেতু প্রফিট ড্রিভেন, প্রফিটকেই সামনে রাখে, মানুষ অনেক পরে আসে, আগে প্রফিট, সেই জন্য এআইকেও প্রফিটের দিকে কাজে লাগানো হবে। যদি মানুষের কথা ভাবে তখন এআইকে মানুষের কাজে লাগানো। সুতরাং A I এর ভালো মন্দের ব্যাপার নেই, যারা কাজে লাগাচ্ছে তারা কীভাবে এটাকে মার্কেট ওরিয়েন্টেড জায়গায় নিয়ে গিয়ে সেটা কাজে লাগাচ্ছে সেটার উপর ডিপেন্ড করছে, এই বাস্তবতার উপর।
অবশ্যই, অবশ্যই।
আর বিজ্ঞান ততক্ষণই আশীর্বাদ যতক্ষণ ওটা ই ইকুয়াল টু এমসি স্কোয়ারের মধ্যে থাকে, কিন্তু যখন ওটা অ্যাটম বোমে কাজে লাগানো হয়, হিরোশিমা নাগাসাকির উপর বোমটা ফেলে, তখন ওটা আশীর্বাদ নয়, অভিশাপ হয়ে যায় তখন।
ধন্যবাদ। আহ, আপনার নামটা?
শঙ্খদীপ ভট্টাচার্য।
জেলা সংবাদ টিভি চ্যানেলের খবর আরও ভালো করতে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই লিখে জানাবেন। চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাবস্ক্রাইব ও লাইক দিতে ভুলবেন না। আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। খবর আজ এই পর্যন্ত। আগামী দিন আবার নতুন খবর নিয়ে উপস্থিত হব জেলা সংবাদ টিভি পর্দায়। খবর সব সময়।